আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা বর্তমানে অবস্থান করতেছিলাম বিখ্যাত অরণখোলা পশুর হাটে। দর্শক, অরণখোলা পশুর হাটে যেগুলো আসে সেই তথ্যগুলো কিন্তু আজকে আপনাদের মাঝে দেখাবো। দর্শক, তার আগে কিন্তু বিস্তারিত জানাবো তথ্যগুলো, কেমন দরদামে সেগুলো বিক্রি করবেন সেই তথ্যগুলো কিন্তু আজকে আপনাদের মাঝে দিয়ে ভিডিওটা আজকে শুরু করবো। দর্শক, পুরো ভিডিওটা জুড়ে অবশ্যই সঙ্গে থাকবেন। চলেন যেগুলো কালেকশন করেছেন সেই তথ্যগুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরে আর বিস্তারিত আপনাদের মাঝে কিছু আমরা আজকে আপডেট দেওয়ার চেষ্টা করবো বৃষ্টির ভিতরে কেমন দরদামে রাখছেন গরুগুলো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাইজান?
ব্যবসা তো ভাই আলহামদুলিল্লাহ গত রাত দুটার থেকে বৃষ্টি শুরু,
বৃষ্টি শুরু, এখন তো হাটে বৃষ্টি হয়ে যাচ্ছে ভাই।
এখনো বৃষ্টি হচ্ছে ভাই, কি বলবো।
অনেক দর্শক তো আপনাকে চিনে, নতুন উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয়টা বলেন ভাই।
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম।
এখন তো হাটে অবস্থান করছি ভাইজান।
হ্যাঁ হাটে ভাই, আট পিস গরু দেখা।
আজকে দর্শকদের কয়টা করে দেখাবেন ভাইজান? আটটা করে দেখাবেন। চলেন এক এক গুলো দেখাই আমরা দর্শককে। ভাইজান, সিরিয়াল প্রথম আমাদের সামনে একটি বাস আসেন মাশাআল্লাহ, ব্ল্যাক কালারের কি জাতের গরু ভাই?
এটা ক্রস বিটের গরু ভাই।
করস তাই না?
হ্যাঁ এই যে চামচুচা
দর্শক করস দেখেন, চান তো সাথে আপনাদের মাঝে দেখাই দিই মাশাআল্লাহ, যেখানে টানবে সেখানে বলতে থাকবে মাশাআল্লাহ
যেখানে টানবে। হ্যাঁ
হ্যাঁ, বলতেই থাকবে।
মাশাআল্লাহ। দর্শক দেখেন নাভিটা যদি আপনাদের মাঝে দেখাই দিই। ভাইজান বয়স কেমন আছে?
বয়স তোমার দশ মাস প্লাস।
দশ মাস প্লাস। হ্যাঁ, কোনো দর্শক যদি নিতে চায় এটার দাম কেমন পড়বেন ভাইজান?
হ্যাঁ এগুলোর দাম পড়বে বিরাশি হাজার, মাত্র বিরাশি হাজার।
মাত্র বিরাশি হাজার।
আজকে বিশ, হ্যাঁ বৃষ্টি লাগা হাট, সাশ্রয় দামে দেবো।
দরদামের সুযোগ আছে? একদম পানি পড়ছে, একদম পানির দামে দিয়ে দেবেন আজকে।
হ্যাঁ পানির দামে দিয়ে দেবো।
দর্শক আজকে কিন্তু বৃষ্টির দিনে এটা মাত্র বিরাশি হাজার টাকা চাওয়া, দরদামের কিন্তু সুযোগ আছে। পরবর্তী ভাইজান যেটা কালেকশন আছে একটা দেখাই। পরবর্তী একদম ব্ল্যাক কালারের গরু মাশাআল্লাহ। ভাইজান এটা কি জাতের গরু?
এটাও ক্রস বিটের গরু ভাই।
করস তাই না?
হ্যাঁ
মাথাটা যদি আপনাদের দেখাই দিই মাশাআল্লাহ, মাজার শেপটা যদি দেখাই দিই, চানছে স্যার ভাইজান টানছেন। দর্শক দেখেন মাশাআল্লাহ। ভাইজান বয়স কেমন আছে এটার?
বয়স মাত্র চোদ্দ মাস।
চোদ্দ মাস বয়স হবে তাই না? দর্শক যদি কোনো দর্শক বা ক্রেতা নিতে চায় দাম কেমন চাচ্ছেন?
এগুলোটার দাম চাও নব্বই হাজার।
নব্বই।
হ্যাঁ সীমিত সুযোগ আছে ভাই, সীমিত।
দরদামের সুযোগ আছে ভাইজান? দর্শক এটা কিন্তু চাও নব্বই, দরদামের সুযোগ আছে। আচ্ছা ভাইজান পরবর্তী যেটা কালেকশন এটা দেখাই। পরবর্তী মাশাআল্লাহ এটা তো একদম ব্ল্যাক কালার, এটা কি তাদের গরু?
এটা তেরো চোদ্দ মাস বয়স, এটা একটা ক্রস বিটের গরু ভাই।
তেরো থেকে চোদ্দ মাস বয়স হবে, করস তাই না?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ যদি আপনাদের মাঝে মাঝের শেপটা দেখায় দিই মাশাআল্লাহ, মাথা
আরে চামড়া লবার ভাই, যেখানে টানবো একটু দেখাই দাও, যেখানে টানবো ঠিক আছে, এই সব জায়গায় ঠিক আছে, যেখানে টানবে লবারের মতো ভাই, এই সব জায়গায় সব জায়গায়
মাশাআল্লাহ একদম রবার্টের মতন বলতে থাকবে তাই না? মাশাআল্লাহ। পায়ের চারটা গিরা তো দর্শক খেয়াল করতে হবে তাই না?
অনেক মোটা মোটা ভাই।
মাশাআল্লাহ পায়ের চারটা গিরা যদি আপনারা দর্শক খেয়াল করেন মাশাআল্লাহ, এই পাশটা যদি দেখায় আপনাদের মাঝে মাশাআল্লাহ। ভাইজান এটা যদি কোনো দর্শক নিতে চায় দাম কেমন পড়বে এটা?
ওটাও নব্বই।
নব্বই।
হ্যাঁ সীমিত সুযোগ দিবে।
দরদামের সুযোগ আছে ভাইজান? দর্শক এটা কিন্তু নব্বই হাজার টাকা চাওয়া, এর মাঝে কিন্তু আপনারা দরদাম করে নিতে পারেন। আচ্ছা ভাইজান পরবর্তী যেটা কালেকশন আছে ওটা দেখো। পরবর্তী একদম সাদা এবং কালো মাশাআল্লাহ, এটা কি তাদের গরু ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
ফ্রিজিয়ান সার বাচ্চা তো তাই না?
হ্যাঁ সার বাচ্চা ভাই,
মাশাআল্লাহ পাঁচটা গিরা দর্শক আপনারা খেয়াল করেন মাশাআল্লাহ, চানচুচা ধরে দেখায় দিন মাশাআল্লাহ।
চামচুচাও খুব পাতলা ভাই, খুব।
খুব পাতলা হ্যাঁ, যেখানে টানবো।
একদম রসুনের চুষার মতন তো ভাইজান মাশাআল্লাহ। হ্যাঁ ডবল মাজা তো তাই না ভাইজান?
হ্যাঁ, ডবল বডির গরু।
মাশাআল্লাহ। বয়স কেমন এটার ভাই?
এটা বয়স তেরো চোদ্দ মাস।
তেরো থেকে চোদ্দ মাস, তাই না?
হ্যাঁ ভাই,
দর্শক এটা কিন্তু তেরো থেকে চোদ্দ মাস বয়স হবে। ভাইজান এটা কোনো দর্শক যদি নিতে চায় দাম কেমন পড়বে ভাইজান?
এটা বিরানব্বই,
মাত্র বিরানব্বই। দরদামের সুযোগ আছে ভাইজান?
সীমিত সুযোগ দেবো।
দর্শক এটা কিন্তু চাপ বিরানব্বই হাজার টাকা সীমিত সুযোগ আছে। পরবর্তী যেটা ভাইজান কালেকশন রাখছেন ওটা আমার দর্শকের দেখাবো।
এটা একটা ফ্রেম ভাই, এটা একটা ফ্রেম।
পরবর্তী ফেরে মা মাশাআল্লাহ, রবারের সাইতেও নরম তাই না?
হ্যাঁ, লবারের সাইজটাও নরম এগুলাও, লবারের সাইজটাও নরম হয়ে যাবে দেখেন, লবারের সাইজটাও কোনো শক্তি দেওয়া লাগবে না শরীরে।
মাশাআল্লাহ, কি একদম চামচা। এগুলা এগুলা দর্শক সরজমিনে আসলে ভাইজান বুঝতে পারবে তাই না ভাইজান?
হ্যাঁ, সরজমিনে আসলে বুঝতে হবে।
গরু লাড়বে চারবে পাঁচটা গিরা দেখবে, তারপরে দর্শক বিশেষ বুঝতে পারবে মাশাআল্লাহ। বয়স কেমন আছে ভাই?
এটা বয়স তোমার দশ এগারো মাস বয়স হবে।
দশ থেকে এগারো মাস বয়স হবে তাই না? মাথাটা যদি দেখা দিই মাশাআল্লাহ, দশ থেকে এগারো মাস বয়স হবে এটা। দর্শক যদি দেখেন এক জায়গায় ভাইজান, এটা যদি কোনো দর্শক নিতে চায় দাম কেমন পড়বে?
এটা পঁচাশি ভাই, সীমিত সুযোগ ভাই, সীমিত।
দর দামের সুযোগ আছে ভাই? দর্শক এটা কিন্তু পঁচাশি হাজার টাকা সীমিত কিন্তু সুযোগ আছে। আচ্ছা ভাইজান পরবর্তী যেটা কালেকশন আছে না ওটা দেখাই। পরবর্তী মাশাআল্লাহ সাদা এবং কালো এটাকে যাতে করবো ভাই হলস্টাইন ফ্রিজিয়ান তাই না?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
মাশাআল্লাহ মাজার শেপটা যদি আপনাদের মাঝে দেখায় দিই মাশাআল্লাহ, মাজার শেপ মাথা।
এগুলা জাত বাচ্চা ভাই, আসলে বৃষ্টি লাগা হাট আছে, তোমার বাচ্চা বাইরে খুলে দেখাইতাম আজকে।
হ্যাঁ ভাইজান আপনার ডুগায় দেখেন, এই যে দর্শক পাকের জন্য কিন্তু দর্শক গরুগুলো কিন্তু দেখানো যাচ্ছে না, নাহলে কিন্তু দেখেন দর্শক বৃষ্টির জন্য একদম হাটে তো দেখছি ক্রেতাও নাই ভাই, দেখছি আজকে মানে অন্য অন্য
হ্যাঁ, ক্রেতাও ফাঁকা আজকে ভাই। আজকে যে দাম বলবে একটা ধামাকাই থাকবে আজকে।
আজকে যে দাম বলবেন একদম ধামাকাই দিয়ে দেবেন,
হ্যাঁ, কারণ এই গরু দেখো হাট একেবারে ফাঁকা, রাত দুইটা, গত রাত দুইটার থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখন পর্যন্ত বৃষ্টি হচ্ছে।
মানে এখন বৃষ্টি হয়ে যাচ্ছে।
ঠিক আছে,
চলেন পরবর্তী, না এটার দাম কেমন যাচ্ছে?
এটার দাম চাওয়া ছিয়ানব্বই।
ছিয়ানব্বই।
হ্যাঁ ভাই, সীমিত সুযোগ দিব, সীমিত।
দরদামের সুযোগ আছে ভাইজান? দর্শক এটা কিন্তু ছিয়ানব্বই দরদামের সুযোগ আছে। আচ্ছা ভাইজান পরবর্তী যেটা কালেকশন আছে ওটা দেখাবো। পরবর্তী মাশাআল্লাহ এটা তো একদম সাদা কালো প্রিন্ট ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা না ভাইজান?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ ভাই, সাড়ে
মাশাআল্লাহ পাঁচ চারটা গিরা যদি আপনাদের মাঝে দেখায় দিই মাশাআল্লাহ, এই পাশ থেকে গিরা মাঝে সে বয়স কেমন আছে ভাই এটা?
এটা বয়স পনেরো মাস প্লাস মাইনাস হবে।
পনেরো মাস প্লাস মাইনাস বয়স হবে তাই না? কোনো দর্শক বা ক্রেতা নিলে দাম কেমন চাচ্ছেন এটার ভাইজান?
এটা এক লক্ষ পাঁচ হাজার চাওয়া ভাই।
এক লক্ষ পাঁচ।
হ্যাঁ, সীমিত সুযোগ দেবো ভাই।
দরদামের সুযোগ আছে? সীমিত সুযোগ আছে তাই না? এক লক্ষ পাঁচ হাজার টাকা। পরবর্তী মাশাআল্লাহ একদম কি গরু এটা ভাই?
হ্যাঁ ভাই, প্রতি সপ্তাহে একটা গরু থাকে আমার গরু আর আমার বউ একদম সমান সমান।
একদম সমান সমান তো ভাই মাশাআল্লাহ। পাঁচ চারটা গিরাগুলো কি এগুলো মাশাআল্লাহ।
এটাও দেখা, চামড়া দেখাবো আজকে কাস্টমারদের কাছে কোনো গরু আছে, হ্যাঁ গরু চামড়া দেখাবো আজকে।
হ্যাঁ মাশাআল্লাহ চামড়া কি ঢুকানো যাবে তাই না?
এক গরু চামড়ার মধ্যে আরেক গরু ঢুকানো যাবে আজকে। যে কটা গরু আজকে ভাই, বেশ সব কোয়ালিটির বাচ্চা, কিন্তু আজকে কপাল খারাপ, আবহাওয়া খারাপ ভাই।
কপাল খারাপ আবহাওয়া খারাপ।
তাছাড়া এইসব গরু এতক্ষণ বিক্রি করে বাড়ি চলতে
হ্যাঁ এতক্ষণ তো বিক্রি হয়ে যেত ভাইজান, আর যেহেতু বেলা একটা পার হয়ে গেছে ভাইজান।
পার হয়ে গেছে।
এর বয়স কেমন আছে ভাইজান?
এর বয়স তোমার আঠারো মাস প্লাস।
আঠারো মাস প্লাস মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
দাম কেমন যাচ্ছেন?
এর দাম একেবারে সীমিত দাম চাও ভাই, একবারে সীমিত দাম, এক লক্ষ বারো হাজার টাকা দাম, মাত্র এক লক্ষ বারো।
একবার সীমিত বলেন, একবার সীমিত, মাত্র এক লক্ষ বারো হাজার টাকায় ভাই।
কোনো দামাদামি চলবে না ভাই, কোনো দামাদামি চলবে না, কোনো সুযোগ নাই, এক টাকাও ছাড়বো না ভাই আজকে।
দামাদামি চলবে না, একটু সুযোগ দেন, দুই হাজার টাকা ছেড়ে দেন, এক লক্ষ দশ।
গরু বাবদ কোনো ছাড়াছাড়ি নাই আজকে, কোনো ছাড়াছাড়ি নাই।
গোর বাবদ কোনো ছাড়া ছাড়ি নাই দর্শক, এটা কিন্তু এক লক্ষ বারো হাজার টাকা, কোনো ছাড়া ছাড়ির সিন নাই ভাইজান। আজকে তো কালেকশন এ করাই ছিল নাকি?
হ্যাঁ, এই করে এখান
অনেক দর্শকের কাছে যারা নিত্য নতুন গরু কিনছে, এগুলা কি ধরনের গরু কিনলে খাবার কিনবে দর্শক?
ভাই। আসলে বিষয় হলো যে আমি যে গরুগুলা সচরাচর কিনি ভাই, সব গরুই যে আমার ভালো হয় এর কথা বলবো না, কিন্তু আজকে যে আট পিস গরু আছে ভাই, এই আট পিস গরু যদি কোনো লোক কিনে খামার করে ইনশাল্লাহ জীবনেও সে লসের ভাগে পড়বে না, জীবনেও সম্ভব না।
হ্যাঁ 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 না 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 হ্যাঁ সে লস হবে না ভাইজান। যারা নতুন খামার করতে চান দর্শক, তারা কিন্তু এই ধরনের গরুগুলা নিয়ে কিন্তু দর্শক আপনারা খামার করতে পারেন। আচ্ছা ভাইজান, আপনার ফোন নাম্বার একটু বলে দেন তো।
Phone number zero one seven two four তিরিশ তেষট্টি বারো, হোয়াটসঅ্যাপ সব আছে ভাই।
এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ আছে ভাইজান? আচ্ছা ভাইজান, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আর দর্শক আপনারা যে যেখান থেকে ভিডিওগুলো দেখেন না কেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর চ্যানেল করে করে দেখবেন দর্শক। আসসালামু আলাইকুম।